আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি পানি ফলের পায়েস। সুস্বাদু এই পায়েসটি খেতে যে কত মজা, যে খাবে না সে এর স্বাদটা বুঝতে পারবে না। পানি ফল নিয়েছি হাফ কেজি। এবার পানি ফলগুলোকে আস্তে আস্তে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসার উপরে একটা পাতলা হলুদ রঙের আবরণ থাকে, এই আবরণটাকেও ছুরি দিয়ে চেঁচে ফেলে দিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পানি ফলগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা পানি ফলগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে 2 টেবিল চামচ পোলাওয়ের চাল পানি দিয়ে কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি গলে গেলে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম কুচি এবং কিছু কিশমিশ। এগুলোকে ঘিয়ে খানিকটাক্ষণ ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে প্লেটে তুলে রাখছি। তারপর একই হাঁড়িতে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, একটা টুকরো করা তেজপাতা। এগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। যখন সুন্দর ফ্লেভার বের হবে তখন যে পানিফলগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পানিফলগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে নাড়তে হবে অনেকক্ষণ, নাড়তে নাড়তে একদম একটা আঠালো মণ্ডের মতো বানিয়ে ফেলতে হবে। এর মধ্যে যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিচ্ছি। এবার এগুলোকে একটা বাটিতে তুলে রাখছি। পানিফলগুলো একেবারে নরম হয়ে গলে গিয়েছে। এবার এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি। একই প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। তারপর যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, সেই চালগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার নাড়তে নাড়তে চালগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। চালগুলো সেদ্ধ হয়ে আসলে পানি ফলের যে মণ্ড তৈরি করে নিয়ে রেখেছিলাম সেই মণ্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের কম চিনি, সামান্য পরিমাণে লবণ। তারপর আবারও ভালো করে নাড়ছি। নাড়তে নাড়তে এগুলোকে মেশাতে হবে। নাড়া বন্ধ করলে তলা দিয়ে পুড়ে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পাউডার দুধ, যাতে একটা ঘন কনসিস্টেন্সি চলে আসে। পাউডার দুধ দেওয়ার পরে এগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। তারপর যে বাদামগুলোকে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলোও এখানে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কেওড়া জল, যাতে সুন্দর একটা গন্ধ চলে আসে। আগুনটাকে একদম মিডিয়াম আঁচে রেখে আরও কিছুটা সময় পানি ফলের পায়েসটাকে নেড়ে চেড়ে নিব। পায়েসটা এখন একেবারে হয়ে গিয়েছে, এটা আর চুলায় রাখার দরকার নাই। এটা এখন চুলা থেকে গরম গরমই নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আরও কিছু পরিমাণে বাদাম কুচি এর উপর ছিটিয়ে দিচ্ছি। এই পায়েসটা এত সুস্বাদু, এটা না খেলে আসলে বোঝা যাবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।